একাধিক নয়, অন্তত একজন মানুষের জন্য কিছু করতে পারাটাই অনেক। তার জন্য চাই সদিচ্ছা, সংবেদনশীলতা এবং সহমর্মিতা। এমনই এক সদর্থক ভাবনা থেকে তৈরি হয়েছে ইংরেজি ভাষার ছবি ‘ডান্সিং উইথ রানি’। ছবিটির যুগ্ম পরিচালক প্রণবেশ চন্দ্র ও রাজ পিল্লাই। আমেরিকা প্রবাসী রাজ পিল্লাই ছবিটির কাহিনীকার ও প্রযোজক। পরিচালক প্রণবেশের এটি তৃতীয় ছবি। তার কথায়, আমরা প্রতিদিন বিশাল কিছু করার কথা ভাবতে গিয়ে কোনো কিছুই করে উঠতে পারি না। তার বদলে মাদার টেরেসার ভাষায় বলতে গেলে বলবো, একজনের জন্য করো। যেমন গল্পের অন্যতম মুখ্য চরিত্র এমিলি, মার্কিন নাগরিক, বাবার সঙ্গে ভারতীয় মায়ের জন্মভূমিতে এসে আদিবাসী শিশু রানীর বিদ্যালয়কে প্রমোটারের কবল থেকে মুক্ত করার লড়াই শুরু করে। কোভিডকালে বন্ধ হয়ে যাওয়া স্কুলটিতে একদা তার মা পড়ত। প্রণবেশের ভাষায়, একজনের জন্য করলেই পরোক্ষে অনেকের জন্য করা যায়। ইন্দো আমেরিকা দুই দেশের শিল্পী ও কলাকুশলীদের মধ্যে রয়েছেন Subrata Dutta, Sudip Mukhopadhyay, Shreya Sinha, Elizabeth Pillai, Maxwell Scott, Purab Shil Acharya প্রমুখ। আগামী অক্টোবরে মার্কিন মুলুকে ছবিটি মুক্তি পাবে। ভারতে আপাতত মুক্তির ভাবনা নেই। বেশ কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ছবিটা পাঠানোর পরিকল্পনাও রয়েছে বলে জানালেন প্রণবেশ। সম্প্রতি Satyajit Ray film and television ইনস্টিটিউটের অডিটোরিয়ামে স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল সিনেমাটির। উপস্থিত ছিলেন ছবিটির যুগ্ম পরিচালক প্রণবেশ চন্দ্র ও রাজ পিল্লাই সহ অন্যান্য কলাকুশলীরা।
এটা সত্যি একটা বড় অপরচুনিটি আমার কাছে ছিল যে আমার কাছে যখনই স্ক্রিপ্টে এসে দাঁড়ায়, মানে আসি পৌঁছায় আর কি, সেই স্ক্রিপ্টটা পড়ার পরেই আমি ডিসিশন নিই এই ছবিটা আমি করবো এবং সেইভাবে আমি প্রপোজালও দিই। এই ছবিটা আমাদের পক্ষে একটা চ্যালেঞ্জ ছিল যে এটা পুরোটাই ইউএস ফিল্ম এবং যেখানে আমেরিকান অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে তাদেরকে ঠিকমতো করে একটা আমাদের যে যোগাযোগ, কথা বলা, সব কিছু নিয়ে একটা বড় চ্যালেঞ্জ সব কিছুর মধ্যে ছিল। সেটার মধ্যে আমরা সেগুলো চ্যালেঞ্জগুলোকে উতরে আমরা কাজটা করতে পেরেছি। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমার আলটিমেট ছবিটা দেখার পরে প্রত্যেকটা মানুষের কাছে ভালো লেগেছে। এটা মানে আমরা করতে চেয়েছিলাম যে মানুষের তাদের পছন্দ হওয়াটা খুব জরুরি ছিল। আর আরেক দিক থেকে ছিল যে আমাদের নিজেদের স্যাটিসফ্যাকশন পাওয়া ছবিটা বানানোর পরে, সেই স্যাটিসফ্যাকশানটা আসাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছিল যে অনেক দিক থেকেই বানাতে গিয়ে তো এক একটা দিকের এক একটা রকমের চলন থাকে, সেই চলনগুলোকে আমরা একটা ঠিক সঠিক দিকে একটা নির্দিষ্ট দিকে নিয়ে যাওয়াটা একটা খুব চ্যালেঞ্জ ছিল। তো সেগুলোকে আমরা করতে পেরেছি এবং আমরা নিজেরাও একটা স্যাটিসফ্যাকশন পেয়েছি। এবং আলটিমেট ছবিটা বলে আমরা জানি না যে ইউএস থেকে এখন পর্যন্ত মানে একটা পুরো ফিচার ফিল্ম ওয়েস্ট বেঙ্গলকে দিয়ে এখন পর্যন্ত কেউ প্রোডাকশান করিয়েছে বলে আমার জানা নেই। এটা হয়তো একটা ফার্স্ট ফিচার ফিল্ম যেটা ইউএস প্রোডাকশান, যেটা আমাদের এখান থেকে বেঙ্গল থেকে হয়েছে এবং আমরা এটা করতে পেরেছি। সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউট এখানটা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে 5.1 সাউন্ড সহ প্রজেকশন প্রপারলি, সেটা কলকাতায় খুব পাওয়াটা খুব প্রাইভেট স্ক্রিন হিসাবে পাওয়াটা খুব কঠিন, যেটা এসএলএফটিতে প্রপারলি পাওয়া যায়। এবং এটা এমন একটা জায়গা যে যেখানে আমাদের বাইরে সব ধরনের মানুষকে আনা যায় এবং এটা একটা। আর তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের যারা যারা কাজ করেছে তারা ম্যাক্সিমামই এফটিআই এবং এসএলএফটিআই ছেলেরা রয়েছে। তো সব দিক থেকে মনে করেছি যে না, এটা বেটার হবে।
কলকাতার মানুষ কবে দেখতে পারবে এই ছবি? আপনার চিন্তা
এইটা কলকাতায় রিলিজ হবে কি না এই মুহূর্তে আমরা এখন পর্যন্ত ঠিক করিনি, তবে খুব চেষ্টা করছি, কারণ ইউএসএ রিলিজের পরে আমরা সিদ্ধান্ত নেব যে ইন্ডিয়া রিলিজ করবো কি না।
So when I was little, ছোট থেকে, I grew up in Kolkata. I had a dream of making a movie. This was always attracted me. So I've been over the last decades of my life, I've been taking classes, reading books, learning from filmmakers. And I also love stories. Everybody loves stories. So I've been writing this story for the last 10 years. And for 3 years ago, I finally finished the script. And then, as I said, I got to meet with Pronobesh and we started working together. And one of the things that ignited the story, I was telling that lady there, is that we live in a world that's so divided and broken right now. And people are, just immersed in social media and selfie generation, but you can live for yourself, you can live for pleasure, or you can live for purpose. And the idea behind this movie is, how can we live for a purpose greater than ourselves? What inspired me to make the movie? I think about the next generation, my children's generation. They're in their 20s, teenagers and 20s, and I see how they're searching for meaning and purpose. And I hope this movie gives them a reason that is greater than themselves. The other thing that really ignited this whole idea was the book, Disruptive Compassion. It's a New York Times bestselling book. It's written by a guy named Hal Donaldson, who started Convoy of Hope. It's a large nonprofit. And he actually wrote that in that book, he writes about his trip to Calcutta in the 1990s when I actually met him. And he writes this book about releasing a revolution of compassion in our world. So that book also kind of helped inspire me to write this film. And many of the incidents in the movie is actually from my life as well.
Language or Bengali?
I hope so. I hope so. We would love for this to be the message to go out, not just in English, but in every other language. So, we are looking into it. This is where I was born. আমার মা Bangali, and my father was South Indian. And I grew up here. I went to school here, and before going to the US for higher studies. So this is home. Every time I come here, it is home.
না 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 না, আমি বম্বেতেই বেশি কাজ করছি এখন। কলকাতাতেও এই বছর কয়েকটা রিলিজ আছে, রক্তবীজ 2 রিলিজ আছে, দেবালয় ছবিটা করলাম। হ্যাঁ, ম্যাডাম সেনগুপ্ত রিলিজ ছিল এর আগে, এটা করলাম Dancing with Rani. It's a nice experience. খুব ইংরেজি বললাম যেটা, তো এটা একটা কাইন্ড অফ চ্যালেঞ্জ ছিল, কারণ এটাতে না খুব একটা বেশি স্প্যান দিয়ে শুটিং হয়নি, খুব তাড়াতাড়ি শুটিং হয়েছে। তো লম্বা লম্বা সলিলকিগুলো একটু মুখস্থ করতে হয়েছে। আর it's a journey of a young lady Emily, সেটা গল্পের মাধ্যমে বোঝা যায়। এবং ম্যাক্সের সঙ্গে কাজ করাটা, মানে যে ইয়ে হয়েছিল যে এমিলির বাবা, তো it was a quite nice experience to work with American actors. ওদের বডি ল্যাঙ্গুয়েজটা বা অ্যাক্টিং স্টাইলটা বা ব্রিদিং প্যাটার্নটা আলাদা হয়। So I enjoyed a lot and ultimately আমরা তো মেসেঞ্জার অ্যাক্টাররা, it's director's medium. তো আমি আমার কাজটা ভালো করার চেষ্টা করেছি। আজকে প্রথম দেখলাম, I enjoyed this film. একটু অন্য ধরনের ছবি এবং ইউএসএতে রিলিজ হবে। আমি তো টেনশনে ছিলাম যে আমার ইংরেজি বোঝা যাবে কি না, বাট আলটিমেটলি বললো কি না, সাবটাইটেলের দরকার নেই, পিপল ইন্ডিয়ান অ্যাকসেন্টে যেটা বলেছি সেটা লোকেরা বুঝতে পারছে। So it's an kind of learning process, it was a learning process for me.
পুরো প্রোডাকশনটাই বাংলায় হয়েছে, মানে এটা কতটা?
হ্যাঁ, আমাদের শুটিংটা পুরো বেঙ্গল ইউনিট নিয়ে, এটা একটা প্রাউডের ব্যাপার কি পুরো বেঙ্গল থেকে একটা ইউএসের প্রোডাকশনটা টেনে দিল, এটা সচরাচর হয় না। এবং আমার খুব দারুণ লেগেছে, মানে দারুণ এই জন্য লেগেছে, আমি বোধহয় প্রথম, আমি একটা ইংরেজি ছবি আগে করেছিলাম একটা, সেটাও ইউএসের প্রোডাকশন ছিল, কিন্তু সেটাতে হরার ছবি, কিন্তু এটা কোয়াইট একটা ফিল গুড ফিল্ম। যে জার্নিটা আছে সেই জার্নিটার মধ্যে আমারও খুব ভালো লেগেছে জার্নিটার সাথে থেকে।
কলকাতা থেকে প্রথম ছবি আমেরিকায় দেখানো হবে।
না না না, আমেরিকার প্রোডাকশন, রাজপিল্লাই আমেরিকায় থাকেন, উনি এসে এইখানে ইয়ে আমাদের প্রণবেশ বাবুর যে প্রোডাকশনটা, ওটা পুরোটাই এই ছবিটা কমপ্লিট করেছে। তো রাজপিল্লাই আমেরিকায় থাকেন।
তা ওয়েস্ট বেঙ্গলের জন্য কতটা, মানে এইখানকার জন্য কতটা গর্ব?
I am really proud, I am also part of this team, so as a Bengali I am really proud. এটা একটা গর্বের ব্যাপার তো।
Bureau report, Channel 10।